বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা অ্যালোভেরা। তো ফ্রেশ অ্যালোভেরা নিতে হবে। আর অ্যালোভেরার একটা ছোট্ট টুকরো কেটে নিন, ওপরে যে খোসা সেই খোসাটাকে কেটে বাদ দিয়ে দিন। তারপর ছোট ছোট এভাবে করে চাকুর সাহায্যে বা যদি কাঁটা চামচ থাকে কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দেবেন, ঠিক আছে? তাহলে অ্যালোভেরার পাল্পটা খুব সহজেই আমরা পেয়ে যাব। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে চিনি। প্রত্যেকের বাড়িতেই কিন্তু চিনি থাকে, অল্প একটু চিনি এর মধ্যে লাগিয়ে দিন। এবার আমরা এই অ্যালোভেরাটার ইউজ নেব ঠোঁটে। অনেকেই রয়েছে যাদের 12 মাসই কিন্তু ঠোঁট ফেটে থাকে বা ঠোঁট দিয়ে চামড়া উঠে থাকে, সেক্ষেত্রে ঠোঁটটা দেখতেও খুব বিচ্ছিরি লাগে আর ভালো লাগে না। ঠোঁট ফেটে যাওয়ার সমস্যাটাও কিন্তু বিশাল একটা বড় সমস্যা। তো সেক্ষেত্রে যদি আপনারা মাঝে মধ্যেই এই অ্যালোভেরাটার সাহায্যে যদি ঠোঁটটাকে একটু রাব করে নিতে পারেন, তাহলে দেখবেন ঠোঁটে থাকা যত ডেড স্কিন সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তার সাথে সাথে ঠোঁট ফাটার যে একটা সমস্যা, সে অনেকেই রয়েছে শীতকাল ছাড়াও গরমকালেও কিন্তু ঠোঁট ফেটে থাকে, সেই সমস্যাটা পুরোপুরিভাবে একদম কিওর হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন বেশি বেশি করে ড্রাই ফ্রুট বিশেষ করে কিনে আনি, যেমন কাজু, কিশমিশ বা আমন্ড, তখন কি হয়, বেশি বেশি করে কিনে আনলে কিছুদিনের মধ্যেই পোকা ধরে যায়, কারণ এই ড্রাই ফ্রুটগুলো একদিনে শেষ করার নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাজু রয়েছে, একদিনে তো শেষ হবে না। তো কিভাবে সংরক্ষণ করব? তো আপনারা কি করবেন, রোদ দেখিয়ে নেবেন। বাজার থেকে মানে প্যাকেট থেকে খোলার পরে আপনারা যতটুকুনি ইউজ করবেন বাইরে রাখবেন, ততটুকুনি রোদ দেখিয়ে দেবেন। আর বাকিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাকিটুকু আমরা কোথায় স্টোর করব, কীভাবে স্টোর করবো সেটাও বলবো, যাতে অনেক দিন পর্যন্ত সতেজ থাকবে, একদম খারাপ হবে না। তো এখানে আমি কি করব, দেখুন একটা আমি ছুরি নিয়েছি, সেই চাকুটাকে আমি গরম করে নিয়েছি। গরম করে যে খোলা প্যাকেটে যে খোলা মুখটা সেটাকে আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে। এবার এর মধ্যে কিন্তু কোনো হাওয়া টাওয়া একদম ঢুকবে না, তার জন্য আমি একদম সিল করে দিলাম। এভাবে খুব সহজেই সিল করার পরে এই কাজুটাকে আপনারা ফ্রিজে রাখবেন। মানে এক্সট্রা কাজু অবশ্যই আপনারা এইভাবে সিল করে মানে প্যাকেটটাকে সিল করে ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলে কোনো দিনও কাজুর মধ্যে পোকা ধরবে না। 6 মাস রেখেও খেলে সে কাজু একদমই নষ্ট হবে না। এবার আপনাদের বলি, আমন্ড বাদাম যেগুলো আমরা খেয়ে থাকি, তো এতেও কিন্তু দেখবেন ছোট্ট ছোট্ট পোকা ধরে যায়। আর এই ড্রাই ফ্রুটগুলো এত দামি হয়ে থাকে, নষ্ট হয়ে গেলে আমাদের কিন্তু খুব গায়ে লাগে। তাই এখানে দেখুন আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এবার কি করব, যে কন্টেনারের মধ্যে যে কৌটোর মধ্যে আপনারা বাদাম রাখবেন, সেই কৌটোর মধ্যে অল্প একটু সামান্য একটু চিনি রাখবেন, 1 চামচ মতো। যদি চিনি অ্যাড করে এভাবে রাখতে পারেন, তাহলে দেখবেন এই আমন্ডের মধ্যে একদমই কিন্তু পোকা ধরবে না। 6 মাস বা 1 বছর রাখলেও কিন্তু একেবারেই পোকা ধরবে না। তাই আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, গরমকালে আমরা ফ্রিজে দুধ, মাছ, মাংস, ডিম আরও বিভিন্ন রকম খাবার রেখে থাকি। গরমকালে ফ্রিজের ইউজটা প্রচুর হয়ে থাকে, আর বিভিন্ন রকম খাবার রাখার ফলে কি হয়, ফ্রিজের মধ্যে একটা উগ্র বাজে গন্ধ ছড়ায়। এতগুলো জিনিস রাখলে তো ফ্রিজের মধ্যে বাজে গন্ধ ছড়াবেই, বা অনেক সময় দেখা যায় ভুলবশত কোনো খাবারের ঢাকনা আমরা লাগাইনি এবং খাবারটাকে খোলাই ছেড়ে দিয়েছি, যার ফলে পুরো ফ্রিজে খুব বাজে গন্ধ ছড়ায়। সেক্ষেত্রে বন্ধুরা কী করবেন, নিয়ে নেবেন লেবু, অর্ধেক টুকরো আকারে কেটে নেবেন লেবুটাকে। সেই লেবুটাকে যদি আপনারা ফ্রিজে এইভাবে করে ফ্রিজে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, তাহলে দেখবেন ফ্রিজের মধ্যে যত বাজে দুর্গন্ধ সব এই লেবু নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজটা দুর্গন্ধ মুক্ত হয়ে যাবে খুব সহজেই। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, মুড়ি খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, আমাদের বাঙালিদের মুড়ি ছাড়া কিন্তু চলে না। কিন্তু অনেক সময় দেখা যায় মুড়ি একদম নরম হয়ে যায়, আর সেই নরম মুড়ি বাড়িতে কেউই খেতে পছন্দ করে না, খেতে একদমই ভালো লাগে না, তখন আমাদের সেই মুড়িটাকে ফেলে দিতে হয়। কিন্তু না বন্ধুরা, সেই মুড়ি ফেলবেন না। মুড়ি না ফেলে একটা ছোট্ট আইডিয়া আমি আপনাদের বলে দিচ্ছি। যখনই মুড়ি দেখবেন নেতিয়ে গেছে বা নরম হয়ে গেছে, তখন একটা কড়া বসিয়ে দেবেন বা যে কোনো পাত্র বসিয়ে দেবেন, আর সেই পাত্রের মধ্যে মুড়িটাকে রেখে হালকা একটু গরম করে নেবেন। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন মুড়ির মধ্যে থাকা যত ময়েশ্চার সব কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে, নেতিয়ে যাওয়া মুড়িও খুব সহজেই একদম কড়া হয়ে যাবে। আর খাওয়ার সময় কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না, সবাই কিন্তু খুশি খুশি এই মুড়ি খেতে পারবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে যেই জামা কাপড়গুলো আমরা বিশেষ বিশেষ অনুষ্ঠানে পরে থাকি, আর বিশেষ অনুষ্ঠানে পরলে কিন্তু আমরা বেশিক্ষণ পরে থাকি না, এক আধ ঘন্টার জন্য বা 2-3 ঘন্টার জন্য পরি। আর সেই জামা কাপড়গুলো এত হেভি হয়ে থাকে, চট করে আমরা কেচে ধুয়ে পরিষ্কার করতে পারি না, বা এক আধ ঘন্টার জন্য পরেছি তাই আমাদের মনে হয় আবার কি ধোবো কি বা কীভাবে পরিষ্কার করব। কিন্তু যেহেতু এখন গরমকাল, তাই গরমকালে আমাদের গাও কিন্তু খুব ঘামে, বাজে গন্ধ ছড়ায়, জীবাণুও কিন্তু সেই জামার মধ্যে একদম তারা বাসা বেঁধে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের বলে দেবো একটা ছোট্ট ট্রিক। তো এখানে কি করবেন, এরকম দেখতেই পাচ্ছেন আমি একটা ড্রেস নিয়ে নিয়েছি, যেটা কিন্তু আমার পার্টি ওয়্যার ড্রেস। এক আধ ঘন্টা পরার পরে আমি যেটা করি, এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, অল্প একটু বেকিং সোডা মানে খাবার সোডা নিয়েছি। সেই খাবার সোডার সাথে আমি কিন্তু একটু পাউডার মিশিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এবার কি করব, সেই পাউডার আর বেকিং সোডা মেশানো মিশ্রণটাকে আমি চা ছাঁকনির সাহায্যে পুরো জামার মধ্যে ভালো মতো করে ছড়িয়ে দেবো। জামাটাকে উল্টো করে ছড়িয়ে দেবো, মানে ভালো মতো করে বেকিং সোডা আর পাউডারটাকে ছড়িয়ে দিতে হবে, জামার মধ্যে ভালো করে লাগিয়ে দিতে হবে। বেকিং সোডার এইভাবে ছড়ালে কি হবে, জামার মধ্যে থাকা যত বাজে জীবাণু ব্যাকটেরিয়া থাকবে সব কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে পাউডার মেশানোর কারণে কী হবে, খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে, যে বাজে দুর্গন্ধ সেটাকে পুরোপুরিভাবে দূর করে দেবে। এবার আপনারা কী করবেন, একটু রোদে রেখে দেবেন, তাহলে জামা কাপড় ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না, আয়রন করার কোনো প্রয়োজনই পড়বে না। শুধুমাত্র একটা চা ছাঁকনির সাহায্যে এই কাজটি আমরা খুব সহজেই করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।